الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ, পবিত্র মাহে রমজানের প্রথম দিন ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ দোয়া হাত উত্তোলন করেছি, আপনি আমাদের রোজা সাহারি ইফতার তারাবি কবুল আর মঞ্জুর করে নেন। আজকে যে ইফতারের ব্যবস্থা করেছেন আয় আল্লাহ আয়োজন করেছে বাসী ভাই মোহাম্মদ আলমগীর হোসাইন সাহেব, আল্লাহ আপনার বান্দাকে কবুল আর মঞ্জুর করে নেন। তিনার ছেলে সন্তান আত্মীয় স্বজন সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, সুস্থতার নেয়ামত দান করেন, আসমানি জমিনি সব রকমের মুসিবত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, এমনি ভাবে আরো আগামী তিরিশ দিন ইফতারের ব্যবস্থা যারা করবে আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, সকলকে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন।